বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছেন অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কয়েকটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে তাওয়াক্কাল। তাওয়াক্কালের দুইটা ড্রেস দেখাবো। সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে। এই দুইটা ড্রেস দুই পিসই অ্যাভেলেবেল। এই ড্রেসটা আমি একটা ঈদের জন্য বানাতে দিয়েছি। তো আমি যে ড্রেসটা বানাতে দিয়েছি সেই ড্রেসটা দিয়ে আমি আজকে আপনাদের সাথে শুরু করব। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে ড্রেসটা। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। দুইটা ড্রেসই তাওয়াক্কালের অনেক বেশি সুন্দর আর একটু গর্জিয়াসের মধ্যে আছে। কটনের মধ্যে গর্জিয়াস ড্রেস যারা চাচ্ছিলেন সেই আপুদের জন্য এই ড্রেসগুলো, আজকের দেখানো ড্রেসগুলো। আমি প্রথমেই অলিভ কালার ড্রেসটা দিয়ে শুরু করছি। অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই ড্রেসগুলো। আপনাদেরকে শুধু আমি নিচের ফ্রন্ট পার্টের নিচের অংশের কাজটা প্রথমে একটু ভালো করে দেখাই। টিস্যু কাপড় দেয়া আছে নিচে এবং খুব সুন্দর করে সিকোয়েন্স সুতা এবং হচ্ছে চিকেন কারি কাজ করা আছে। খুবই সুন্দর কিন্তু ফ্রন্ট পার্টের নিচের অংশটা। আর অল ওভার কিন্তু এই যে সুতার কাজ, মানে ডিজিটাল এমব্রয়ডারি কাজের পাশাপাশি সিকোয়েন্সের কাজও থাকছে। আর প্রত্যেকটা ড্রেসেই থাকছে হিউজ পরিমাণ কাপড়। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকে। যারা একটু হেলদি আপুরা আছেন, কটনের মধ্যে একটু সুন্দর গর্জিয়াস ড্রেস খুঁজছেন ঈদের জন্য, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ফ্রন্ট পার্টে হচ্ছে অল ওভার কাজ করা থাকছে, খুব সুন্দর করে গর্জিয়াস একটা ড্রেস থাকছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসটা হয়েছে। খুব সুন্দরের মধ্যে কোয়ালিটিফুল একটা ড্রেস। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা থাকছে। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। ড্রেসটার প্রাইসটাই এখনো বলা হয়নি। ড্রেসটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। প্যান্টের কাপড়টা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় থাকছে। আর ওড়নাটা খুব বেশি সুন্দর কমফোর্টেবল কাপড়, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই যে দুই পাশে কিন্তু ওড়নার দুই পাশে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা থাকছে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি ওড়নাটা। যারা একটু কটনের মধ্যে গর্জিয়াস ড্রেস খুঁজছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমোতে নক দিবেন। আমি ড্রেসের ফাইনাল লুকটা আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা, অলিভ কালারের মধ্যে আছে। ড্রেসের প্রাইসটা হচ্ছে দুই হাজার। প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের মধ্যে ড্রেসটা থাকছে, অনেক বেশি সুন্দর এবং স্ট্যান্ডার্ড। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন।
আপনাদের কোয়ালিটির
এই ড্রেসটা ওয়ান পিসে অ্যাভেলেবেল আছে। এটার আরেক পিস এনেছিলাম, আমি বানাতে দিয়েছি ঈদের জন্য।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন আর ড্রেসের পিকচারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। খুবই সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। ওড়নাটা কিন্তু বিগ সাইজের মধ্যে পাচ্ছেন এবং অনেক বেশি কমফোর্টেবল কাপড়ের মধ্যে থাকছে ড্রেসটা এবং একটু গর্জিয়াসের মধ্যেও থাকছে।
এখন
দেখাবো আমি আপনাদেরকে চিকেন কারি লোনের মধ্যে ড্রেসগুলো, অনেক বেশি সুন্দর কালারের মধ্যে। এটা হচ্ছে পেস্ট এবং হচ্ছে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশনে আছে ড্রেসগুলো, জাস্ট ওয়াও। যাদের পছন্দ হবে একটু দ্রুত অর্ডারটা ডান করবেন। যেসব আপুরা হচ্ছে কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হচ্ছে আপনারা একটু গর্জিয়াস ড্রেস খুঁজছেন, তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর এবং অনেক বেশি কমফোর্টেবল। যেহেতু ড্রেসে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে এবং চিকেন কারির মধ্যে ডিজিটাল চিকেন কারি লোনের মধ্যে আছে ড্রেসগুলো। ড্রেসের প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, পেস্ট কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা থাকছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, হিউজ পরিমাণ কাপড় থাকছে। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ডিজিটাল চিকেন কারি লোনের মধ্যে কিন্তু ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে থাকছে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, লাইট পেস্ট কালারের মধ্যে থাকছে, আড়াই গজ কাপড় থাকছে। আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার হচ্ছে চিকেন কারি কাজ করা আছে ওড়নাটার মধ্যে, বিগ সাইজের মধ্যে আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে। আমি আপনাদেরকে ওড়নাটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। বিগ সাইজের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, চিকেন কারি অল ওভার কাজ করা থাকছে, অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশনে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দরের মধ্যে, ওড়নাটা খুব সুন্দর বিগ সাইজ এবং হচ্ছে খুব সুন্দর প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট এবং চিকেন কারির মধ্যে হচ্ছে এই ওড়নাটা এবং ড্রেসটা অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। ড্রেসটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে থেকে অর্ডার করলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। ড্রেস হাতে পাওয়ার পর ড্রেসের টাকা দিবেন। ড্রেসটা কিন্তু দুটা পার্ট আলাদা করে দেওয়া আছে, ফ্রন্ট পার্টটা আলাদা আছে আর ব্যাক পার্ট আর স্লিভসের কাপড়টা হচ্ছে আলাদা দেওয়া থাকছে। এভাবেই এসেছে এই ড্রেসগুলো। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা হচ্ছে আলাদা দেওয়া আছে। যাই হোক, আমি ড্রেসের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। ডিজিটাল চিকেন কারি লোনের মধ্যে থাকছে ড্রেসটা, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস আপনাদের জন্য হয়ে যাবে ঈদের জন্য। যারা একটু কটনের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন নিতে, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং রিজনেবল প্রাইসও মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিব, যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন। এটা থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেসের কালার এত বেশি সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার এবং হচ্ছে পার্পেলের কম্বিনেশনে আছে, চিকেন কারি ডিজিটাল লোনের মধ্যে আছে ড্রেসটা। চিকেন কারি লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকছে ড্রেসটা, অনেক বেশি কোয়ালিটিফুল এবং কমফোর্টেবলের মধ্যে থাকছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, অনেক সুন্দর কালার কম্বিনেশন এবং অনেক বেশি সুন্দর হচ্ছে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টটা কত সুন্দর করে করা, অনেক সুন্দর করে করা কিন্তু, এবং কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। যাদের পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে এবং নাইস কালার কম্বিনেশনের ড্রেসটা হয়েছে। অনেক বেশি স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ড্রেস এবং স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকছে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, সম্পূর্ণ আলাদা দেয়া থাকছে স্লিভসের কাপড়টা। ড্রেসটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, শুধু ড্রেসের পিকচার দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ফ্রন্ট পার্টে কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা থাকছে। ড্রেসের ওড়নাগুলো হচ্ছে অনেক বেশি সুন্দরের মধ্যে। আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই গজ কাপড় থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এই হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের মধ্যে তো থাকছে এই ওড়নাটা। অল ওভার হচ্ছে চিকেন কারি কাজ করা আছে, সুতার কাজ করা আছে এবং বিগ সাইজের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। কমফোর্টেবল কাপড়ের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে। খুলে দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। এই তো কালার কম্বিনেশনটা শুধু দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, ল্যাভেন্ডার এবং পার্পেলের কম্বিনেশনে হয়েছে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। অনেক বেশি স্ট্যান্ডার্ড একটা কালার এবং স্ট্যান্ডার্ড একটা ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদের জন্য যারা একটু কটনের মধ্যে বা আরামদায়ক একটু গর্জিয়াস ড্রেস খুঁজছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। অনেক বেশি সুন্দর একটা ড্রেস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ অর্ডারটা ডান করে ফেলবেন। ল্যাভেন্ডার এবং পার্পেলের কম্বিনেশনে আছে ড্রেসটা। নেক্সট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে, অল ওভার চিকেন কারি কাজ করা থাকছে। খুব সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন। প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে থাকছে ড্রেসগুলো।
অল ওভার চিকেন কারি কাজ করা, চিকেন কারি লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। ড্রেসটা অনেক সুন্দর, শুধু দেখেন কালার কম্বিনেশনটা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন অথবা ইমুতে নক দিবেন। এছাড়া আমি আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার পেজেও চলে যেতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে থাকছে। আর কাপড়ের কোয়ালিটিটা এত বেশি হাই, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কত রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ক্যাটালগের একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, খুব সুন্দর একটা ড্রেস কিন্তু। এটা হচ্ছে প্যান্টের কাপড়, লাইট পেস্ট কালারের মধ্যে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ কাপড় থাকছে। আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার হচ্ছে চিকেন কারি কাজ করা, অল ওভার চিকেন কারি কাজ করা, বিগ সাইজের মধ্যে থাকছে। স্ট্যান্ডার্ড একটা ড্রেস, যেমন কালার তেমন হচ্ছে কোয়ালিটি কাপড়ের। এই যে বিগ সাইজ, একদম বিগ সাইজের মধ্যে থাকছে ওড়নাগুলো। খুব সুন্দরভাবে যারা নিজেকে কাভার করে বাইরে চলে যান ওড়না পরে, তারা কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দরভাবে একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
তারা কটনের মধ্যে পারেন।
প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন সুন্দর, দামটাও কিন্তু রিজনেবল এবং অনেক বেশি হাই কোয়ালিটির কাপড়। হাতে পাওয়ার পর বলতে হবে আপনাদেরকে যে আপু এত কম দামে আমাদেরকে এত সুন্দর ড্রেসটা দিয়ে দিয়েছে। খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং খুব সুন্দর কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে প্রত্যেকটা ড্রেস থাকছে এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু চিকেন কারি লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা অনেক বেশি সুন্দর। যার এই ড্রেসটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ড্রেসের ফাইনাল লুকটা কত সুন্দর এবং জাস্ট ওয়াও একটা ড্রেস। কালার কম্বিনেশনটা শুধু দেখেন কত সুন্দরের মধ্যে আছে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে পাওয়ার পর কোয়ালিটি বুঝে আপনারা বলবেন, বলতেই হবে যে আপু অনেক সুন্দর একটা ড্রেস আমাদেরকে দিয়েছে। ঈদে যারা কটনের মধ্যে গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হালকা পেস্ট এবং হচ্ছে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশনে আছে ড্রেসটা, অনেক সুন্দরের মধ্যে। যার পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন, দেরি করবেন না। এটা থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের কালার এত বেশি সুন্দর, কি বলবো। কালার কম্বি এটা যে দেখালাম আগের ড্রেসটা সেই সেম ড্রেসটাই, মানে সেম প্রিন্টের মধ্যেই থাকছে, শুধু এটা হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট থাকছে।
ল্যাভেন্ডার
কালারের মধ্যে ড্রেসটা থাকছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা এবং অল ওভার চিকেন কারি করা থাকছে এবং কি নাইস একটা কালার কম্বিনেশন। আপনারা শুধু দেখেন আর অর্ডারটা কনফার্ম করেন। খুব সুন্দর একটা ড্রেস, হাতে পাওয়ার পর তো বুঝতেই পারবেন কাপড়ের কোয়ালিটি কতটা হাই এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে থাকছে। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা, চিকেন কারি লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা ডান করতে পারবেন, কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসটা পেয়ে যাবেন। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন, ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো তো প্রত্যেকটা আজকে দেখানো প্রত্যেকটা ড্রেসের ওড়না এত বেশি সুন্দর আর এত বেশি কোয়ালিটি ফুল, আর খুব সুন্দর হচ্ছে চিকেন কারি কাজ করা থাকছে অল ওভার। এই যে কত সুন্দর একটা ওড়না, খুব সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ড্রেস। যাদের পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা কিন্তু ডান করে ফেলবেন। এবং রিজনেবল হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা অনেক বেশি স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং অনেক সুন্দর কালার কম্বিনেশনের ড্রেসটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
এটার প্রাইস।
ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে অর্ডার করলে একশো পঞ্চাশ টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস অনেক বেশি কোয়ালিটিফুল ড্রেসের মধ্যে থাকছে। এবং যারা ঈদে কটন বা লোনের মধ্যে সুন্দর এবং কমফোর্টেবলের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস খুঁজছেন তাদের জন্য এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি পারফেক্ট এবং দামটাও আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আমার আজকের দেখানো ড্রেস। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর যার যেটা পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।